আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে আপনি বুঝতে পেরেছেন, আহা, আগে বুঝিনি, আসলে কষ্টটা এত গভীর? আজকের গল্প সেই সত্যকে আপনার সামনে আনে যে সত্য আমরা প্রায়শ উপেক্ষা করি। চলুন শুরু করি এক অনন্য অনুপ্রেরণামূলক গল্প, এক বুদ্ধদেব ও রাক্ষসীর মধ্যকার। অনেক বছর আগে ভগবান বুদ্ধ তার জ্ঞান প্রচারের উদ্দেশ্যে তার পুরানো শহরে ফিরে এলেন। কিন্তু এইবার শহর যেন একদম নিস্তব্ধ, নীরব, লোকজন নেই, শিশুদের হাসি নেই। বুদ্ধের এক শিষ্য জানালেন, এই শহরে এক রাক্ষসী এসেছে যে ছোট বাচ্চাদের মাংস খায়। শেষ 3 মাসে বহু বাচ্চা নিখোঁজ হয়েছে। ভয় আতঙ্কে বাবা মা শহর ছেড়ে চলে গেছেন। বুদ্ধ জানতে পারলেন এই রাক্ষসীটির 8টি সন্তান রয়েছে। সে নিজে একজন মা, অথচ অন্য মায়েদের বুক খালি করছে। এটা শোনার পর বুদ্ধ সিদ্ধান্ত নিলেন এই পরিস্থিতিতে বদলাতে হবে। পরদিন সেই রাক্ষসের যখন বাইরে গিয়েছিল, বুদ্ধ তার 8টি সন্তানকে গোপন স্থানে লুকিয়ে ফেললেন। সন্ধেবেলায় যখন রাক্ষসী ঘরে ফিরল, সে দেখল তার একটিও সন্তান নেই। বিশেষ করে তার সবচেয়ে ছোট সন্তান, তার মধ্যে দুর্বলতা ছিল। সে পাগলের মতো চিৎকার করে কাঁদতে শুরু করলো। রাতভর সন্তানদের খুঁজল। সকালে সে শহরের মধ্যে আবার বের হলো এবং এক গাছতলায় বৃদ্ধকে বসে থাকতে দেখল। সে ছুটে গিয়ে বৃদ্ধর পায়ে পড়ে কাঁদতে লাগলো, মহাত্মা, আপনি তো অন্তর্যামী, দয়া করে বলুন আমার সন্তানরা কোথায়, তারা কি বেঁচে আছে? বুদ্ধ শান্তভাবে বললেন, তোমার সন্তানরা একদিন হারিয়ে গিয়েছে, তুমি অসহায় হয়ে কাঁদছ, কিন্তু গত 3 মাসে তুমি যাদের খেয়েছ তাদের মায়েরা কী অনুভব করছে তুমি জানো? তাদের কান্না তুমি শুনতে পাওনি, কারণ তোমার হৃদয়ের মধ্যে অনুভূতির জায়গা ছিল না। আপনি কি কখনো এমন অনুভূতি হয়েছে যেখানে কারো কষ্ট দেখে নিজের ভুল উপলব্ধি হয়েছে? কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। রাক্ষসী চুপ করে গেল, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে বলল, আমি জানতাম না, আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু আজ বুঝলাম সন্তানের কষ্ট কতটা গভীর। এবং সে প্রতিজ্ঞা করল সে আর কখনো শিশুকে ক্ষতি করবে না। বুদ্ধ তার সন্তানদের ফিরিয়ে দিলেন। রাক্ষসী কৃতজ্ঞতায় মাথা নোয়ালেন এবং ধীরে ধীরে শহর ছেড়ে আবার ফিরে গেল। আমরা অনেক সময় কথায় বা আচরণে এমন কিছু করে ফেলি যা অন্যের মনে গভীর আঘাত করে। নিজে কষ্ট না পেলে বুঝি না অন্য চোখের জলের মানে কী। কিন্তু মনে রাখবেন, প্রকৃতি ন্যায়ের উপর চলে। অন্যকে যন্ত্রণায় ফেললে জীবনের কোনো না কোনো সময় তার উত্তর আসে।
আপনার মতে মানুষ কেন অন্যের কষ্ট উপেক্ষা করে? আপনার মতামত জানতে চাই, তা কমেন্ট সেকশনে জানাবেন। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার সঙ্গে একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ, দেখা হবে পরের গল্পে।